শহীদ হয়ে যাব। আত্মহত্যা করলে তো গুনাহ হবে, তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো ভালো। জেনারেল জেনারেল পড়ুয়া মেয়ে আমি, এম এ পাশ করার পরও হাবিবুর রহমান মিসবাহ যখন আমাকে বলছে যে আমি আমার বউ দিয়ে চাকরি করাবো না, তখন থেকে পড়াশোনা বন্ধ করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি এসেছি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, গঠনমূলক কিছু সমালোচনা, যেটা হয়তো অনেকেই মন খারাপ করতে পারেন।
আমি এসেছি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, গঠনমূলক কিছু সমালোচনা, যেটা হয়তো অনেকেই মন খারাপ করতে পারেন, তবে আমি আশা করি যে আপনি পুরো ভিডিও না দেখা পর্যন্ত যদি পুরো ভিডিও না দেখে মন্তব্য করেন তাহলে এটা
তবে আমি আশা করি যে আপনি পুরো ভিডিও না দেখা পর্যন্ত মন্তব্য করবেন না। যদি পুরো ভিডিও না দেখে মন্তব্য করেন তাহলে এটা আমি মনে করব যে আপনি পক্ষপাতিত্ব হয়ে কথা বলতেছেন।
আমি মনে করবো যে আপনি পক্ষপাতিত্ব হয়ে কথা বলতেছেন।
তো আমি নিরপেক্ষ কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি।
আমি নিরপেক্ষ কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি।
তো এখন আসুন আমরা মূল আলোচনার দিকে যাই।
তো এখন আসুন আমরা আলোচনার দিকে যাই।
মাওলানা হাবিবুর রহমান মিসবাহ বাংলাদেশের সুপরিচিত একজন আলোচক, যিনি
মাওলানা হাবিবুর রহমান মিসবাহ বাংলাদেশের সুপরিচিত একজন আলোচক, যিনি
জনপ্রিয়তার এতটাই পেয়েছেন যার বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল আমি লক্ষ্য করেছি হাজার হাজার মানুষের সমাগম হয়।
জনপ্রিয়তা এতটাই পেয়েছেন যার বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল আমি লক্ষ্য করেছি হাজার হাজার মানুষের সমাগম হয়।
তো জনপ্রিয়তার শীর্ষে একজন এমন একজন আলোচক, তিনি ইতিমধ্যে পাঁচটা বিবাহ করেছেন।
জনপ্রিয়তার শীর্ষে একজন এমন একজন আলোচক, তিনি ইতিমধ্যে পাঁচটা বিবাহ করেছেন।
তো পাঁচটার মধ্যে পাঁচটা অ্যাট এ টাইমে রাখেননি, সেটা তিনি নিজে বলেছেন, তিনি নিজ মুখে স্বীকার করেছেন পাঁচটা বিয়ে করেছেন।
তো পাঁচটার মধ্যে পাঁচটা একই টাইমে রাখেননি, সেটা তিনি নিজে বলেছেন, তিনি নিজ মুখে স্বীকার করেছেন পাঁচটা বিয়ে করেছেন।
যেটাই হোক, চার নম্বর স্ত্রী মোসাম্মদ তানিয়া আক্তার, যার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার, তাকে বিবাহ করেন, যেটা আমরা
যেটাই হোক, চার নম্বর স্ত্রী মোসাম্মদ তানিয়া আক্তার, যার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার, তাকে বিবাহ করেন, যেটা আমরা
স্ক্রিনে আপনি দেখতে পারবেন যে বিবাহ যে যিনি করেছেন, বিবাহ যে করেছেন সেটা অলরেডি আমরা ফেসবুকে তার কিছু ডকুমেন্ট আমরা পেয়েছি।
স্ক্রিনে আপনি দেখতে পারবেন যে বিবাহ যে যিনি করেছেন, বিবাহ যে করেছেন সেটা অলরেডি আমরা ফেসবুকে তার কিছু ডকুমেন্ট আমরা পেয়েছি।
বিবাহ করেন হলো সম্ভবত এখানে তারিখটা দেখা যাচ্ছে না, যাই হোক আমি আপনা আপনাদেরকে এই স্ক্রিপ্টটা দিয়ে দেবো, আপনারা ভিডিও
বিবাহ করেন হলো সম্ভবত এখানে তারিখটা দেখা যাচ্ছে না, যাই হোক আমি আপনাদেরকে এই স্ক্রিপ্টটা দিয়ে দেবো, আপনারা ভিডিও
ভিতরে আপনারা দেখতে পারবেন।
ভিতরে আপনারা দেখতে পারবেন।
বিবাহ করেছেন সে দিন, তারিখ, সন উল্লেখ আছে এবং যে ডিভোর্স দিয়েছেন ডিভোর্সের পেপারসও আছে।
বিবাহ করেছেন সে দিন, তারিখ সহ উল্লেখ আছে এবং যে ডিভোর্স দিয়েছেন ডিভোর্সের পেপারসও আছে।
যে যাই হোক, এখন আমরা কথা শুনব যে এই তানিয়া আক্তার তার স্বামী সম্পর্কে কি বলল।
যে যাই হোক, এখন আমরা কথা শুনবো যে এই তানিয়া আক্তার তার স্বামী সম্পর্কে কি বলল।
তো আসুন আমরা তার সম্পর্কে কিছু কথা শুনে নেই, সে কি বলে।
তো আসুন আমরা তার সম্পর্কে কিছু কথা শুনে সে কি বলে।
তো কথাগুলো একটু শুনবেন, আমি ছোট্ট করে দিয়েছি অল্প পরিসরে, এরপর বিস্তারিত কথা শুনতে
তো কথাগুলো একটু শুনবেন, আমি ছোট্ট করে দিয়েছি অল্প পরিসরে,
শহীদ হয়ে যাব।
পারবেন ইনশাআল্লাহ।
আত্মহত্যা করলে তো গুনাহ হবে, তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো ভালো।
জেনারেল পড়ুয়া মেয়ে আমি, এম এ পাশ করার পরও হাবিবুর রহমান মিসবাহ যখন আমাকে বলছে যে আমি আমার বউ দিয়ে চাকরি করাবো না, তখন থেকে পড়াশোনা বন্ধ করে।
অবশ্যই লক্ষ্য করেছেন
অবশ্যই লক্ষ্য করেছেন
তিনি কিভাবে কথাটা বললেন, তার স্বামীকে পাওয়ার জন্য বা স্বামীর খেদমত তিনি করেছেন, শ্বশুর শাশুড়ির খেদমত করেছেন এবং তার যে দুঃখ ভরাক্রান্ত হৃদয়ের কথা সমস্ত কথা তিনি উল্লেখ করলেন।
কীভাবে তার স্বামীকে পাওয়ার জন্য বা স্বামীর খেদমত তিনি করেছেন, শ্বশুর শাশুড়ির খেদমত করেছেন, তার যে দুঃখ হৃদয়ের কথা সমস্ত কথা উল্লেখ করলেন।
তো এবার আসুন, ভিডিওটা, এই লাইভ ভিডিওটা করেছে গত দুই দিন হলো, আর ডিভোর্স হয়েছে দুই হাজার একুশ সালে।
তো এবার আসুন, ভিডিওটা, এই লাইভ ভিডিওটা করেছে গত দুদিন হলো, আর ডিভোর্স হয়েছে দুই হাজার একুশ সালে।
তো এখন একুশ সাল থেকে এটা হলো আজকে পয়লা মে, তো মে মাস, তাহলে মে মাস
তো এখন একুশ সাল থেকে এটা হলো আজকে পয়লা মে, তো মে মাস, তাহলে মে মাস
মোটামুটি চব্বিশ সাল, তাহলে একুশ দিনে চব্বিশ, তিন বছর অতিক্রম হয়ে গেছে।
মোটামুটি চব্বিশ সাল, তাহলে একুশ তিনে চব্বিশ, তিন বছর অতিক্রম হয়ে গেছে।
তাহলে তিন বছর পরে এই মেয়েটা লাইফে এসে স্বামী দাবি করলো এবং স্বামীর অধিকার থেকে বঞ্চিত, এ সমস্ত কথা বলার মূলত কারণ কি, কেন কারণ বা কি জন্য এটা করলো, এ বিষয় নিয়ে কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ, অনেক প্রশ্ন আসে, অনেক প্রশ্ন আসে।
তাহলে তিন বছর পরে এই মেয়েটা লাইফে এসে স্বামী দাবি করলো এবং স্বামীর অধিকার থেকে বঞ্চিত, এ সমস্ত কথা বলার মূলত কারণ কেন কারণ বা কি জন্য এটা করলো, এই বিষয় নিয়ে কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ, অনেক প্রশ্ন আসে, অনেক প্রশ্ন আসে।
তো এখানে সঠিকভাবে যেটা আমরা বুঝতে পারতেছি যে হাবিবুর রহমান মেজবার ইজ্জত নষ্ট করার উদ্দেশ্যেই মূলত এই মেয়েটা ষড়যন্ত্রমূলকভাবে ফেসবুক লাইভে এসে ভিডিও করেছে বা লাইভ প্রোগ্রাম করেছে।
তো এখানে সঠিকভাবে যেটা আমরা বুঝতে পারতেছি যে হাবিবুর রহমান মেজবার ইজ্জত নষ্ট করার উদ্দেশ্যেই মূলত এই মেয়েটা ষড়যন্ত্রমূলকভাবে ফেসবুক লাইভে এসে ভিডিও করেছে বা লাইভ প্রোগ্রাম করেছে।
আর তার মূলত উদ্দেশ্য যেটা, সেটা আমরা আন্দাজ করতে পেরেছি হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নাই যে তার স্ত্রী তাকে যে হয়রান পেরেশান করার উদ্দেশ্যেই যে লাইভ প্রোগ্রামটি করেছে, এতে কোনো সন্দেহ নেই।
আর তার মূলত উদ্দেশ্য যেটা, সেটা আমরা আন্দাজ করতে পারি হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো সন্দেহ নেই যে তার স্ত্রী তাকে যে হয়রান পেরেশান করার উদ্দেশ্যে যে লাইভ প্রোগ্রামটি করেছে, এতে কোনো সন্দেহ নেই।
আবার এদিকে হাবিবুর রহমান মেজবা সেও যে নিট অ্যান্ড ক্লিন সেটা বলবো না, মানুষের দোষ ত্রুটি তো সবারই আছে, কম বেশি দোষ ত্রুটি সবার আছে, দোষ ত্রুটি মুক্ত কেউ না।
আবার এদিকে রহমান মিসবাহ সে যে সেটা বলবো না, মানুষের দোষ ত্রুটি সবারই আছে, দোষ ত্রুটি সবার আছে, দোষ ত্রুটি কেউ না।
কারোর দোষটা হয়তো প্রকাশ্য হয়ে যায়, কারোর দোষটা হয়তো বা গোপনে থেকে যায়।
কারোর দোষটা হয়তো প্রকাশ্য হয়ে যায়, কারোর দোষটা হয়তো গোপন হয়ে যায়।
দোষ দোষ গুণ
দোষ দোষ গুণ
মিশ্রিত মানুষ, রসুল এ ব্যাপারে বলছেন আন্নাসু মুরাক্কাবা মিনাল খাতা, প্রত্যেকটা মানুষই ভুল করবে, ভুলের সাথে সম্পৃক্ত হবে, এটা স্বাভাবিক।
মিশ্রিত মানুষ। রসুল এ ব্যাপারে বলছেন আল্লাহ প্রত্যেকটা মানুষই ভুল করবে, ভুলের সাথে সম্পৃক্ত হবে, এটা স্বাভাবিক।
তো এখানে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো যে হাবিবুর রহমান মেজবা তার স্ত্রীর ব্যাপারে যা বলেছে সেটা কিন্তু একটা আন্দাজ করা যাচ্ছে, সমালোচনার উদ্দেশ্য নয়।
তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে হাবিবুর রহমান মিসবাহ তার স্ত্রীর ব্যাপারে যা বলেছে সেটা কিন্তু একটা আন্দাজ করা যাচ্ছে, সমালোচনার উদ্দেশ্য নয়।
হাবিবুর রহমান মেজবা বলেছে আমি তাকে বিবাহ করার পর থেকে তার দ্বারা আমি অতিষ্ঠ, তার আচার আচরণ ব্যবহার
হাবিবুর রহমান মিসবাহ বলেছে আমি তাকে বিবাহ করার থেকে তার দ্বারা আমি অতিষ্ঠ, তার আচার আচরণ ব্যবহার
একেবারে অতিষ্ঠ এবং সে আমাকে গায়ে হাত পর্যন্ত দিয়েছে, আর আমি তাকে বিবাহ করতে চাইনি, সে আমাকে অনুরোধ করেছে।
একেবারে অতিষ্ঠ এবং সে আমাকে গায়ে হাত পর্যন্ত দিয়েছে। আর আমি তাকে বিবাহ করতে চাইনি, সে আমাকে অনুরোধ করেছে।
আমার প্রতি তার একটা দুর্বলতা, আমার কণ্ঠস্বর, আমার ওয়াজ, আমার এলমিয়াত, এগুলোর প্রতি সে দুর্বল হওয়ার কারণে সে আমাকে বারবার প্রস্তাব দিয়েছে।
আমার প্রতি তার একটা দুর্বলতা, আমার কণ্ঠস্বর, আমার ওয়াজ, আমার এগুলোর প্রতি সে দুর্বল হওয়ার কারণে সে আমাকে বারবার প্রস্তাব দিয়েছে।
তো যাই হোক, আমি
তো আমি
প্রস্তাব পারিবারিকভাবে বিবাহ আবদ্ধ হই।
প্রস্তাব পারিবারিকভাবে বিবাহ আবদ্ধ হই।
বিবাহ আবদ্ধ হওয়ার পর থেকেই সে আমার সাথে শারীরিক এবং মানসিক টর্চিং করে।
বিবাহ আবদ্ধ হওয়ার পর থেকেই সে আমার সাথে শারীরিক এবং মানসিক টর্চারিং করে।
আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে যখন মাহফিল করে বাসায় আসি, তখন থেকেই আমার উপরে সে বিভিন্ন রকমের টর্চিং, এমনকি মোবাইলে আমাকে গালমন্দ, আমাকে হত্যার হুমকি, এমনকি আমার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত করেছে।
আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে যখন মাহফিল করে বাসায় আসি, তখন থেকেই আমার উপরে সে বিভিন্ন রকমের টর্চারিং, এমনকি মোবাইলে আমাকে হত্যার হুমকি, এমনকি আমার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত করেছে।
এটা হাবিবুর রহমান মেজবার বক্তব্য।
এটা হাবিবুর রহমান মিসবাহর বক্তব্য।
তো এখন যেটা এই যে লাইভ প্রোগ্রাম থেকে আমরা জানতে পারলাম, দেখতে পারলাম যে এই মহিলাটি হাবিবুর রহমান মেজবার উপর যে মানসিক এবং শারীরিক যে একটা নির্যাতন করেছে, মানে হাবিবুর রহমান মেজবাকে একদম মানে জাহান্নামের কীটে পরিণত করে দিয়েছে।
তো এখন যেটা এই যে লাইভ প্রোগ্রাম থেকে আমরা জানতে পারলাম, দেখতে পারলাম এই মহিলা হাবিবুর রহমান মিসবাহর উপর যে মানসিক এবং শারীরিক যে একটা নির্যাতন করেছে, মানে হাবিবুর রহমান মিসবাহকে একদম মানে জাহান্নামের কীটে পরিণত করে দিয়েছে।
তাকে যে কত কষ্ট দিয়েছে সেটা লাইভ প্রোগ্রাম থেকে আমরা বুঝতে পেরেছি।
তাকে যে কত কষ্ট দিয়েছে সেটা লাইভ প্রোগ্রাম থেকে আমরা বুঝতে পেরেছি।
তালাকপ্রাপ্তা স্ত্রী হয়ে সে কেমনে স্বামীর অধিকার আদায়ের জন্য লাইফে আসলো
তালাকপ্রাপ্ত স্ত্রী হয়ে সে কেমনে স্বামীর অধিকার আদায়ের জন্য লাইফে আসলো
লাইফে আসলো তো এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ।
লাইফে আসলো তো এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ।
এটা যদি আমি আপনি যদি একটু বিচার বিবেচনা করি তাহলে কিন্তু এখানে সঠিক সমাধান চলে আসতেছে।
এটা যদি আমি আপনি যদি একটু বিচার বিবেচনা করি, তাহলে কিন্তু এখানে সঠিক সমাধান চলে আসতেছে।
তার যে বক্তব্য, তার যে কথোপকথন, তার যেই অ্যাসোসিয়েটটা, এটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার।
তার যে বক্তব্য, তার যে কথা বলতো, তার যে অ্যাসোসিয়েটটা, এটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার।
তো আর কথা বাড়াতে চাচ্ছি না। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন হাবিবুর রহমান মেজবাকে ইজ্জত হরণ করার উদ্দেশ্যেই মহিলাটি এমন একটা অভিনব কায়দা অবলম্বন করেছে।
তো আর কথা বাড়াতে চাচ্ছি না। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন হাবিবুর রহমান মিসবাহকে ইজ্জত হরণ করার উদ্দেশ্যেই মহিলাটি এমন একটা অভিনব কায়দা অবলম্বন করেছে।
তবে আমাদের একটু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
তবে আমাদের একটু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
নারী কেলেঙ্কিত বিষয় নিয়ে আসলে এটা কিন্তু অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত কষ্টদায়ক।
নারী কেলেঙ্কিত বিষয় নিয়ে আসলে এটা কিন্তু হৃদয় বিদারক, অত্যন্ত কষ্টদায়ক।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক।
এ বিষয় থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সচেতনতার সাথে আমাদের জীবন জিন্দেগি গঠন করতে হবে।
এই বিষয় থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সচেতনতার সাথে আমাদের জীবন জিন্দেগি গঠন করতে হবে।
নতুবা এই আজকে যেমন করে একটা দুর্ঘটনা ঘটেছে, যদিও এটা ধীরে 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 আয়নার মতন পরিষ্কার হয়ে উঠতেছে, কিন্তু এই যে একটা ক্ষত, একটা যে ক্ষত হয়ে গেল, এই ক্ষতটা কিন্তু সহজে উঠবে না।
নতুবা এই আজকে যেমন করে একটা দুর্ঘটনা ঘটেছে, যদিও এটা ধীরে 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 আয়নার মতন পরিষ্কার হয়ে উঠতেছে, কিন্তু এই যে একটা ক্ষত, একটা যে ক্ষত হয়ে গেল, ক্ষতটা কিন্তু সহজে উঠবে না।
এই যে একটা দাগ, এই দাগটা কিন্তু সহজে উঠবে না।
এই যে একটা দাগ, এই দাগটা কিন্তু সহজে উঠবে না।
হাবিবুর রহমান মিসবাহ প্রিয় একজন ব্যক্তি, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করে, ভালোবাসি।
হাবিবুর রহমান মিসবাহ ব্যক্তি, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি।
সে কওমি ঘরোয়ার চরমোনাই পন্থী, তার সাথে আমার একটা মত পার্থক্য।
সে কর্মধর তার সাথে আমার একটা মত পার্থক্য, সে চরমোনাই আর আমি জামাত ইসলামকে ভালোবাসি, কিন্তু আলেম হিসেবে তাকে আমি মহব্বত করি, আলেম হিসেবে মহব্বত করি।
সে চরমোনাই আর আমি জামাত ইসলামকে ভালোবাসি, কিন্তু আলেম হিসেবে তাকে আমি মহব্বত করি, আলেম হিসেবে মহব্বত করি। তবে আসুন এ থেকে আমরা শিক্ষা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক।
এ থেকে আমরা শিক্ষা নিই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন।
আমিন সুম্মা আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।